আসসালামু আলাইকুম কমার্সের বাচ্চারা। তো তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া কলেজ লাইফে অ্যাকচুয়ালি কমার্স নিয়ে পড়লে মানে কিভাবে পড়লে আমি জিপিএ ফাইভ পাবো। ভাইয়া শুনেছি কমার্স থেকে জিপিএ ফাইভ পাওয়ার সংখ্যা খুবই কম, এখন আমার করণীয় কি? তো তোমরা কেবল কলেজ লাইফে প্রবেশ করছো, তোমাদের অলরেডি আবেদন প্রক্রিয়া প্রায় শেষ, তোমরা কিছুদিন পরেই কলেজে যাওয়া শুরু করবে। তো তোমাদের কিন্তু সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা এবং গ্রুপ ভিত্তিক পড়াশোনা নিয়ে অনেকেরই কনফিউশন আছে। তো যারা হচ্ছে সায়েন্স থেকে কমার্সে শিফট করেছো, যারা সায়েন্স থেকে কমার্সে শিফট করেছো বা যারা হচ্ছে স্কুল লাইফে কমার্স ছিল কিন্তু কলেজ লাইফে পড়াশোনার সাথে পরিচিত না, তাদের জন্য আজকে কমার্সের জন্য কিভাবে পড়াশোনা করা উচিত, কতটুকু তোমার এফোর্ট দেওয়া উচিত, কিভাবে শুরু থেকে পড়লে তুমি এক বছরের মধ্যে সিলেবাস কমপ্লিট করতে পারবে, তার এ টু জেড গাইডলাইন নিয়ে আজকে কথা বলবো। তো আমি আমার কলেজ লাইফে একটা সিম্পল রুলস ফলো করতাম, সেটা হচ্ছে sixty by forty rules. Sixty by forty rules follow করি, কিন্তু আমি মনে করি যে এটা আমার জিপিএ ফাইভ পেতে অনেক হেল্প করেছে, জিপিএ ফাইভ পেতে হেল্প করেছে এবং আমি বোর্ডে ছত্রিশতম হই জাস্ট এই একটা বেসিক রুলস ফলো করে। অনেক সময় তুমি রুটিন বানানো থাকলেও ওই রুটিন ওয়াইজ তুমি সবসময় পড়তে পারবা না। আমরা মানুষ, নানা রকম সমস্যা আমাদের প্রাত্যহিক জীবনে চলে আসে, রুটিন সবসময় পারফেক্টলি ফলো করা সম্ভব হয় না। কিন্তু হ্যাঁ, একটা রুটিন থাকলে ওই রুটিন ভিত্তিক পড়াশোনা করার চেষ্টা করলে তোমার লাইফে একটা জিনিস গেইন হবে, সেটা হচ্ছে একটা ডিসিপ্লিন। হ্যাঁ, এই ডিসিপ্লিনটা খুবই important as a commerce student. তো কমার্স মানে কি? বিজনেস। হ্যাঁ, তো বিজনেস মাইন্ডেড যারা আছে তারা কিন্তু তাদের লাইফে মানে প্রচণ্ড ডিসিপ্লিন থাকে, তারা প্রচণ্ড পরিশ্রমী হয় এবং প্রচণ্ড ডিসিপ্লিন লাইফ লিড করে। হ্যাঁ, এখন আসি সিক্সটি ফর্টি রুলস সম্পর্কে। তুমি জিপিএ ফাইভ পেতে চাও, হ্যাঁ, তো তোমার বুঝতে হবে যে কোথায় তোমার পরিশ্রমটা দিতে হবে। এখন ধরো তুমি এমন একটা সাবজেক্টে পরিশ্রম দিলা যে সাবজেক্টটার ওই পরিশ্রমের দরকারই হবে না। ধরো তুমি বাংলায় খুব ভালো, হ্যাঁ বাংলায় ভালো, এখন বাংলায় তুমি মানে দিনে ছয় ঘন্টা পড়াশোনা করলে বাংলায় তিন ঘন্টা পড়তেছো, তো এতে করে কি হচ্ছে, বাংলায় তুমি আরো বেটার হচ্ছ ডে বাই ডে, কিন্তু বাংলা তো তোমার এত সময় দরকার নাই, কারণ বাংলা তুমি নর্মালি ন্যাচারালি ভালো, বাংলা তোমার এক সপ্তাহ সময় দিলেই হয়, কিন্তু তুমি সময় দিচ্ছ কি ভুল একটা সাবজেক্টে। তো তোমার এখানে প্রথম কাজটা হবে যে নিজের স্ট্রেংথ এবং উইকনেস আইডেন্টিফাই করা, যে আমি থিওরিতে ভালো, আমার কি মুখস্থ বেশি হয়, নাকি আমি থিওরি রিডিং পড়লে কনসেপ্ট বুঝি এবং আমি বানাই লিখে দিয়ে আসতে পারি। এটা একটা ক্যাটাগরি, তার মানে welcome, তুমি থিওরি ভিত্তিক পড়াশোনার ক্ষেত্রে তুমি এগিয়ে আছো। আর ধরো তুমি থিওরি মুখস্থ হয় না বা বানা লিখতে পারো না, কিন্তু ম্যাথ খুব টাক করে তোমার মাথায় ঢোকে, মানে কোথা থেকে কি করলে ক্যালকুলেশন কিভাবে হয় তুমি মাথায় ক্যালকুলেশন করে ফেলতে পারো, হ্যাঁ, বা ম্যাথ একবার দেখলেই তোমার মাথায় ঢুকে যায় যে এটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, তাহলে তাহলে welcome, তুমি হচ্ছে ম্যাথের দিক দিয়ে স্ট্রং। তো আমার কমার্সের সাবজেক্টগুলোকে এই ম্যাথ ভিত্তিক আর থিওরি ভিত্তিক এই দুই ভাগে আমরা ভাগ করেছি। হ্যাঁ, কমার্সের সাবজেক্টগুলোকে আমরা ম্যাথ ভিত্তিক এবং থিওরি ভিত্তিক দুই ভাগে ভাগ করেছি। তো স্বাভাবিকভাবে ম্যাথে একটু তোমাদের সময় বেশি দেওয়া লাগবে, তাই তোমার দিনের সময়ের ষাট পার্সেন্ট সময় দেওয়া উচিত তোমার ম্যাথের পিছনে। তোমার ষাট পার্সেন্ট, আমি কিন্তু জাস্ট গ্রুপ ভিত্তিক পড়াশোনার কথা বলতেছি, জেনারেল সাবজেক্ট সাইডে রাখো। তুমি যেহেতু কমার্সের স্টুডেন্ট, আগে গ্রুপ সাবজেক্ট নিয়ে তোমার মাথা ঘামানো উচিত। তো ষাট পার্সেন্ট এফোর্ট তুমি কোন কোন সাবজেক্টে দিবা? Accounting, finance, stat, accounting, finance, stat. এবং এই তিনটা সাবজেক্টের মধ্যে তোমার এফোর্ট দেওয়া উচিত সেই টপিকগুলোতে বা সেই চ্যাপ্টারগুলোতে, যেই চ্যাপ্টারগুলোতে তুমি কম পড়ে, হ্যাঁ, বা কম মনে রেখে কয়েকটা টাইপের ম্যাথ করে তুমি বেশি মার্ক তুলতে পারবা, বেশি মার্ক তুলতে পারবা। এটা হচ্ছে তোমার জেনারেল টার্গেট, এটা তোমার জেনারেল টার্গেট থাকবে। আর আমি আরও সাবজেক্ট ভিত্তিক, চ্যাপ্টার ভিত্তিক আলোচনা করব আমাদের এই ওয়েবিনারে। তো তোমরা যারা এইচএসসি সাতাশে স্টুডেন্ট আছো, যারা কমার্সের স্টুডেন্ট আছো বা কমার্স নিতে চাও সায়েন্স থেকে কমার্সে, আমি একদম এ টু জেড ওয়েবিনারে বলে দিব। হ্যাঁ, তো ওয়েবিনারে আমি মাস্টার প্ল্যান বলে দিব যে এক বছরের মধ্যে তোমার কিভাবে সিলেবাস শেষ করতে হবে, প্রতিটা বিষয়ে, এই যে তোমার গ্রুপ সাবজেক্টগুলো আছে, প্রতিটা বিষয়ে তুমি কিভাবে নব্বই প্লাস মার্ক এনশিওর করবে সেটার একটা প্ল্যান দিয়ে দিব। তুমি জাস্ট তোমার ফোকাস যেন যে জিপিএ ফাইভ পাওয়াতে না থাকে, এখন থেকেই কোন কোন অভ্যাসগুলো তোমাদের গড়ে তুললে তুমি পরবর্তীতে অ্যাডমিশনে এগিয়ে থাকবে সেটা নিয়ে গাইডলাইন দিব, এবং কলেজের প্রতিটি পরীক্ষায় কিভাবে তুমি টপ করবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই কেউ ওয়েবিনারটা মিস করবে না। তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো, তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওর কমেন্ট কমেন্টে মেনশন করে দিতে পারো যদি ফেসবুকে দেখে থাকো, আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই তোমার বন্ধুর ইনবক্সে পাঠাবে। কারণ যারা ওয়েবিনারে জয়েন থাকবে, ওয়েবিনারে জয়েন থাকাকালীন সময়ে আমি স্পেশাল একটা অ্যানাউন্সমেন্ট দিব, ওই অ্যানাউন্সমেন্টে তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। হ্যাঁ, তাই কেউ ওয়েবিনারটা মিস করবে না। আচ্ছা, তো গেল, ওয়েবিনারের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং তোমার কমেন্টে পিন করা থাকবে। তো দেখো, আর চল্লিশ পার্সেন্ট এফোর্ট দিবা তুমি থিওরি ভিত্তিক সাবজেক্টে। থিওরি ভিত্তিক সাবজেক্ট তোমার বেশি এফোর্টের দরকার হয় না, তোমার চল্লিশ পার্সেন্ট এফোর্ট দিলে হবে। ম্যানেজমেন্ট, মার্কেটিং, ব্যাংকিং, এই তিনটারই সেম কথা হচ্ছে তোমার কনসেপ্ট বোঝা লাগবে, কনসেপ্ট বোঝা লাগবে। তোমরা যে কাজটা করো, লাইন টু লাইন রিডিং পড়ো, বেশি এমসিকিউর উপর ফোকাস দাও, তিরিশ মার্কের উপর বেশি ফোকাস দিতে যে ওই দিক দিয়ে সত্তর মার্কে তোমাদের যে দক্ষতা অর্জন করা দরকার ওই দক্ষতা তোমরা অর্জন করতে পারো না। এজন্য পুরা কলেজ লাইফ তোমরা সাফার করো এবং পরবর্তীতে দেখা যায় যে management easy subject, marketing easy subject, কিন্তু দেখবা মানে আইরনিক্যালি এই ইজি সাবজেক্টগুলোতে সবাই এ প্লাস মিস করে। তুমি তোমার বড়, আমার কথা বিশ্বাস না হলে তোমার বড় ভাইদের কাছে যে জিজ্ঞেস করো, দেখবা তারা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, স্ট্যাটে ঠিকই এ প্লাস পাইছে, কিন্তু ম্যানেজমেন্ট, মার্কেটিং, ব্যাংকিং এর মতো সাবজেক্টগুলোতে মিস করে গেছে। তার কারণ কি? ওই যে অবহেলা, ওই যে গুরুত্ব দেয়নি, ওই যে কনসেপ্ট বুঝে বুঝে পড়েনি, জাস্ট এমসিকিউর উপর ফোকাস করে পড়ে গেছে, জাস্ট তোমার ইনফরমেশন ভিত্তিক পড়াশোনা করছে।
এই মেজর মিস্টেকগুলা কমার্সের প্রত্যেকটা স্টুডেন্ট করে। তা আমি চাই কমার্সের স্টুডেন্টরা যেন সাফার না করে। আমি এই ফিল্ডে হয়তো বা বেশি দিন থাকবো না, তবে এডটেকের এই সেক্টরে আমি পাঁচ প্লাস বছর কাজ করতেছি, হ্যাঁ, এবং আমি অবশেষে নিজের একটা প্ল্যাটফর্ম এজন্য খুলেছি যেন আর্টস এবং কমার্সের স্টুডেন্টরা কারো সাইড চয়েস না হয়। অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম প্রত্যেকে ভালো কাজ করার চেষ্টা করছে, I appreciate that, কিন্তু আর্টস এবং কমার্স সেগমেন্ট তাদের একটা সাইড বিজনেস, সোজা কথা তাদের একটা সাইড ফোকাস। আমাদের প্ল্যাটফর্মের মেইন ফোকাসটা হচ্ছে আর্টস এবং কমার্সের স্টুডেন্ট নিয়ে কাজ করা, বিশেষ করে কমার্সের স্টুডেন্টরা যেন অবহেলিত না হয়, কমার্সের স্টুডেন্টরা যেন পড়াশোনা ঠিকঠাক মতো গাইডলাইন পেয়ে করে, এটাই আমাদের টার্গেট, ঠিক আছে? তো ওয়েবিনারটা কেউ মিস করবে না, ওয়েবিনারে এখনই রেজিস্ট্রেশন করে ফেলো। তো আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে তোমার এই পুরোটা বছর পড়াশোনা করা উচিত এবং এখন থেকেই সিরিয়াস হওয়া উচিত। তো আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে।